আসসালামু আলাইকুম। আমরা কথায় কথায় বলি অমুকের শাস্তি চাই, তমুকের শাস্তি চাই। প্রশ্ন হলো যে শাস্তি কাকে বলে, আর শাস্তি আমরা কেন চাই, এই শাস্তির উদ্দেশ্য কি? প্রায় বলি দৃষ্টান্তমূলক শাস্তি চাই। দৃষ্টান্তমূলক শাস্তি কাকে বলে? এমন অনেক প্রশ্ন আছে যেগুলো আমরা মুখে মুখে বলি, বাট হয়তো সেটা সংজ্ঞা কি, এটা কাকে বলে সেটা আমরা জানি না। আজকে আমরা এমন বিষয় নিয়ে আলোচনা করব যে শাস্তি কাকে বলে, শাস্তি কেন দেওয়া হয়, শাস্তির উদ্দেশ্য কি, শাস্তি বিষয়ে কি কি মতামত আছে, কত ধরনের প্রচলিত শাস্তি আছে, যেমন মৃত্যুদণ্ড, যাবজ্জীবন কারাদণ্ড, এরকম জরিমানা আছে। আর মৃত্যুদণ্ড বাংলাদেশে কতটুকু বৈধ সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর শাস্তি কত প্রকার হয় সে বিষয়টা নিয়ে আলোচনা করব। আর সেই সাথে যে দৃষ্টান্তমূলক শাস্তি, প্রতিরোধমূলক শাস্তি, প্রায়শ্চিত্তমূলক শাস্তি কোনটা কি।